আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আপনারা কিন্তু এই ড্রেসটা অনেকে চেয়েছিলেন, আর এই ড্রেসটার কোয়ালিটিটা কিন্তু আমাদের একটু আলাদা। আপনারা সাধারণত অনেক জায়গায় দেখেন, আপনারা একটু কোয়ালিটিটা দেখে নেবেন, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের অ্যান্টিক কাজ করা আছে, খুব সুন্দর ডিজাইনের মধ্যে। এটা কালার রয়েছে অফ সাদা কালার। এটা দেখেন রিং আপনার লেজার কাট করা আছে, এটার ওড়নাটা খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসছে। আর এটার মধ্যে কালার পাবেন একটা মেরুন, স্কাই ব্লু, ইভেন এটা সি গ্রিন, মোট চারটা কালার। আর এটা সাইজ রয়েছে 8 বছর থেকে 12-13 বছর বাচ্চা পাবেন। 8 বছর থেকে 12-13 বছর বাচ্চার কিন্তু আমাদের এই ড্রেসটা রয়েছে, খুব সুন্দর। ওকে, এটা রয়েছে কামিজটি, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, হাতেও কাজ করা আছে, আর এখানে কিন্তু ফিতা করা আছে যার ফিটিং করার অপশন। ওকে, আর প্যান্টটা থাকবে ঘাড়ারা প্যান্ট, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে ঘাড়ারা প্যান্ট থাকছে। আর এটার মধ্যে কি কি কালার আছে সেগুলো আমি দেখিয়ে দিব।
একটা বিটার।
এটার ওড়নাটা দেখিয়ে দিই আগে, আমি একটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। লেজার কাট করা আছে মাঝখান দিয়ে, দেখতে পাচ্ছেন। আর দুই পাশে কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি কাজটা করা আছে, সেম অ্যান্টিক কাজ করা। ওকে, মেরুনটা দেখি, এটা রয়েছে মেরুনটা। দেখেন আপনার কাজ কিন্তু দেখতে হবে, এখানে টার্সেল করা আছে। এগুলো কাজ অনুযায়ী কিন্তু প্রাইস আসছে আমাদের, একটু ভালো করে দেখে নেবেন। বড়দের সাথে আমাদের পুরো ম্যাচ করা, সেম টু সেম থাকবে। ওকে, এটার প্যান্ট, এটা রয়েছে প্যান্ট, খুবই সুন্দর একটি প্যান্ট রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। প্রাইস থাকছে 2450 না? আগের প্রাইজে আছে 2450 টাকায় আছে, মেরুন কালার।
আগের প্রাইস 2450।
ওকে, শুধু কামিজগুলো খুললেই হবে ভাইয়া। এটা রয়েছে স্কাই ব্লু।
চারটা কালার অনেক সুন্দর আছে।
ওকে, যারা নিতে চান 8 থেকে 13 বছর বাচ্চার প্রাইস থাকবে 2450।
8 থেকে 13 বছর বাচ্চাদের দেওয়া যাবে।
ওকে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে, আর 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ওকে, আরেকটা কালার আছে যেটা কালারটা সুন্দর, সি গ্রিন, যেটা আমরা বলে থাকি, যে সি গ্রিন কালারটা দেখেন কত সুন্দর একটি কালার। এটার কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, অনেক সুন্দর দেখেন। আর অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয় আমাদের, ঠিক আছে? চারটা কালার দেখাইছি। এটা রয়েছে প্যান্ট, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, জানি অন্যরাও নিতে পারে। আর আমাদের কোয়ালিটি মেনটেন করা, আপনারা জানেন যে আমি সবসময় একটু কোয়ালিটি ফুলি আপনাদের সব কিছু দিয়ে থাকি। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।